আমার ডায়াবেটিস ছিল 21, রাত্রে ঘুমাইতে পারছিলাম না, ঘন ঘন প্রস্রাব। এই ওষুধ খেয়ে আমার এখন ডায়াবেটিস নিয়ন্ত্রণ চলে এসেছে 8-9। এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়েছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এই মুহূর্তে আছি রংপুর বিভাগের নীলফামারী কিশোরগঞ্জ থানাতে। আর আমি তার ভাইয়ের বাসায় এসেছি। ভাই একটা ছোট্ট চাকরি করে, আমি তার সাথে কথা বলি, আমি সেখানে এসে তার সাথে কথা বলছি। আচ্ছা ভাইজান, আপনার নাম কি?
আমার নাম বাবুল।
বাবুল। আচ্ছা বাবুল ভাই, এই মুহূর্তে আপনার ডায়াবেটিস আছে কত পয়েন্ট?
এখন আছে 8।
আলহামদুলিল্লাহ, প্রোডাক্টটি আমরা ট্রাস্টলি বলতে পারি অনেক ভালো কাজ করতেছে ডায়াবেটিসের জন্য, এবং আমরা আশা করি ক্যাপসুল ডাইনেক্সের মাধ্যমে আমরা ইনসুলিন মুক্ত বাংলাদেশ গড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনার ডায়াবেটিস কি নিয়ন্ত্রণে আসছে?
হ্যাঁ, নিমন্ত্রণ আছে।
আগের মতো ঘন ঘন প্রসাব হয় আর
না না, ঘন ঘন প্রস্রাব নেই।
নাই না? ভাই ও বোনেরা, আমি এখন আছি রংপুরে। আপনি আমাদের এই ডাইনেক্স ডায়াবেটিসের ক্যাপসুল খেয়েছেন না?
জি জি।
কোনটা খেয়েছিলেন দেখান তো একটু।
এই যে
এই যে আপনি এইটা খেয়েছেন, এই যে দুটো, হ্যাঁ দুটাই ঠিক আছে। আপনি কয়দিন ধরে খাচ্ছেন ওষুধটা?
এইটা আমি ধরেন 15 দিন থেকে খাইতেছি।
এই 15 দিন আমাদের ক্যাপসুল ডাইনেক্স সেবনের পরে আপনার এখন আছে 8।
8 পাচ্ছি।
এখন কি আপনি সুস্থ অনুভব করছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ।
আপনি আমাদের প্রোডাক্টটা যখন কেনেন তখন কি বিশ্বাস হয়েছিল যে আমাদের এই প্রোডাক্টে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে?
আমি বিশ্বাস করে কিনছি। হ্যাঁ, নিমন্ত্রণ করছে।
আপনি এই সন্ধান পেলেন কিভাবে?
ও, আমি ফেসবুকে দেখছিলাম।
আচ্ছা, আপনি ফেসবুকে দেখে আমাদের এই প্রোডাক্টটি কিনেছেন।
জি জি জি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার এই ভাই, আমি রংপুরে আসছি, উনি আমাদের এই ক্যাপসুল ডাইনেক্সটি সেবন করার পরে ওনার ছিল 21-22, যখন আমার সাথে কথা বলে ফোনে, আমি এটাই শোনার পরে যখন আমি বললাম আপনি 5 দিন খান, খাওয়ার পরে ইনশাল্লাহ আপনার দেখবেন নিয়ন্ত্রণ আসা শুরু হচ্ছে। আপনি প্রথম 5 দিন খাওয়ার পরে আপনার ডায়াবেটিস কত গ্রাম ছিল?
15 পাইছিলাম।
আলহামদুলিল্লাহ, মানে প্রথম 5 দিন খাইছিলেন 15 পাইছিলেন।
15 পাইছিলাম, পর একটা করে খাইছিলাম, সকালে একটা, রাত্রে একটা।
কয়টা করে খাইছিলেন আপনি? মানে প্রথম 5 দিন দুটা খেয়েছেন, সকালে একটা রাতে একটা।
জি জি।
এখন কয়টা করে খান?
এখন একটা করে খাই।
কখন খান?
আমি রাত্রে খাই।
এখন রাত্রে একটা খান। খাওয়ার আগে খান না পরে খান?
ওটা আমি খাবার আগে খাই।
হ্যাঁ, খাওয়ার আগে খান। আলহামদুলিল্লাহ। এখানে আপনারটা ধরেন। আপনি কি বিশ্বাস করেন যে আমাদের ক্যাপসুল ডাইনেক্স ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনি কি চান যে আপনি যেহেতু উপকার পেয়েছেন আরো কেউ উপকার পাক ডায়াবেটিসের জন্য?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে বলেন, আমাদের শুভাকাঙ্ক্ষীদের জন্য কিছু বলেন।
আমি এই ডায়াবেটিসের ওষুধ খেয়ে আমার নিয়ন্ত্রণ আছে ডায়াবেটিস, আপনারাও পাইলে খাইন।
আপনার ঠিকানা কোথায় বললেন? রংপুর কোথায় আমরা আছি?
রংপুর কৃষিগঞ্জ থানা, জেলা হচ্ছে নীলফামারী।
তো বন্ধুরা, যদি আপনারা চান অবশ্যই আমাদের দেখতে পাচ্ছেন ক্যাপসুল ডাইনেক্স, আপনারা অবশ্যই অর্ডার দেবেন অনলাইনে আমাদের বিজ্ঞাপন দেখে। আশা করি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রোহন ভাই, তাহলে আমরা আসি। হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।